এই যে হচ্ছে প্লাঙ্কটন প্লাস, আমি পুকুর থেকে 10 লিটার পানি নিলাম। এখন আমি গুলাবো হচ্ছে, দেখেন সবাই, এই যে সবটাই দিয়ে দেবো, সবটাই দিয়ে দিচ্ছি। এই যে তারপর এভাবে হাত দিয়ে সুন্দরভাবে মিশ্রণ করতে হবে। এই যে দেখুন একদম সাদা হয়ে গেল, দেখেন একদম সাদা। আমার প্রায় গুলানোর কাজ শেষ। এখন হচ্ছে আমি এভাবে এরকমভাবে বাটি দিয়ে যে এভাবে সুন্দরভাবে ছিটাইতে হবে। আর বেশি করে পানি নেবেন যাতে করে আপনি পুরা পুকুরে দিতে পারেন সম্পূর্ণভাবে।